আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে এসেছি একটা কাস্টমার রিভিউ যে ভাইটি আমাদের কাছ থেকে মেশিন নিয়েছিল তো সে প্রথমে একটা তিন মাথা মেশিন আমাদের কাছ থেকে নেয় পরবর্তীতে আরও একটা তিন মাথা মেশিন নেয় আজকে ভাই আমাদের কাছ থেকে নিতে এসেছে একটা সিঙ্গেল ডিক্স মিল তো এই ভাইয়ের জন্য এই মেশিনটা বাই সাজেস্ট করে নিয়ে আসছে আমি এখন ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আপনি কোন জায়গা থেকে আসছেন নরসন্ধি থেকে নরসন্ধি কোথা থেকে আসছেন রায়পুরা থানা চর্ষবদ্ধি ইউনিয়ন আচ্ছা আচ্ছা নরসন্ধি না রায়পুরা থেকে জি তো ভাই আপনি আমাদের প্রতিষ্ঠানের সন্ধানটা কিভাবে পেয়েছিলেন আমি ইউটিউবের মধ্যে ভিডিও দেখে পাইছিলাম ইউটিউবে ভিডিও দেখে আমাদের সন্ধান পেয়েছিলেন জি তো ইউটিউবে ভিডিও দেখার পরে আমাদের প্রতিষ্ঠানে আপনি যখন আসলেন এমনি প্রতারণা বা ভুয়া এমন কিছু পান নাই তো না না ভাই যেমন দেখছিলেন তেমনই তো পেয়েছেন হ্যাঁ এরকমই পেয়েছি তো আমাদের থেকে আপনি কতদিন আগে প্রথম মেশিনটা নিছিলেন প্রথম মেশিনটা নিছিলাম দুই বছর দুই বছর আগে আ মোট কয়টা মেশিন নিয়েছেন আপনি আমাদের কাছ থেকে আমি এটা নিয়ে তিনটা মেশিন এর আগে দুইটা মেশিন নিছিলাম এর আগে দুইটা নিছেন হচ্ছে যে এইগুলা তিন মাথা অটো রাইস মিল তাই না জি তো তিন মাথা অটো রাইস মিলের সার্ভিসটা আপনি কেমন পাইছেন খুবই ভালো পাইছি খুবই ভালো পাইছেন এবং একটা লাভজনক বিষয় কিন্তু এটা জি জি তো ভাইয়ের নামটা যেন কি বলছিলেন আফ্জুল হালিম আব্দুল হালিম ভাই একজন তরুণ উদ্যোক্তা সে আমাদের থেকে দুইটা তিন মাথা অটো রাইস মিল নিয়েছেন তো তারই পরিপ্রেক্ষিতে আজকে সে আরেকটা সিঙ্গল ডিস্কমিন নিতে এসেছেন তো ভাইয়ের জন্য অবশ্যই দোয়া থাকবে আমাদের অনলাইন ও পরিবারের পক্ষ থেকে তো ভাই যারা নতুন উদ্যোক্তা আছে এই তিন মাথা অটো রাইস মিল নেওয়ার জন্য প্রথমে বিড়ম্বনায় থাকে যে মেশিনটা কেমন হবে এই মেশিনটা দিয়ে আমরা প্রতিষ্ঠান ব্যবসা শুরু করতে পারবো কিনা এই উদ্দেশ্যে আপনি কিছু বলেন তরুণ উদ্যোক্তাদের তাদের জন্য আমার বলা রয়েছে এটা নিলে নিশ্চয় তারা লাভজনক একটা ব্যবসা করতে পারবে অল্প দিনে অনেক টাকা লাভবান হবে অল্প দিনে অনেক টাকা লাভবানই লাভবান হবে এর মধ্যে আপনার খরচ কম লাভ বেশি খরচ কম লাভ বেশি একটা মেশিন দিয়ে সে ধান ভাঙাইতে পারতেছে চাউল ঝাড়তে হয় না বাসতে হয় না হলুদ মরিচ গুঁড়া করতে পারতেছে ভুট্টা গুঁড়া গুঁড়া করতে পারতেছে সব কাজই এক মেশিনে করা সম্ভব করতে পারতেছে কারেন্ট বিল একবার সীমিত। কারেন্ট বিল সীমিত। বাসাবাড়ির লাইনেই চালাতে পারে। এই মেশিন চালানোর জন্য আলাদা কোনো মিটার বা মিটার লাগে না। খাম্বা হয়। না কিছু লাগে না। লাগে না। যে মিটার আছে ওই মিটার থেকে লাইন দিলে যথেষ্ট। বাসাবাড়ির মিটার থেকে চালালেই মোটামুটি খুব সুন্দর চলে। আর সুন্দর চলে জল-জলাছরা একবার খ্রি। তো হালিম ভাইকে আমরা সকলেই দোয়া করব সে যেন তার প্রতিষ্ঠান আস্তে আস্তে বড় করতে পারে এবং ভাই আপনাদের আশেপাশে যারা মেশিনগুলো নিতে চায় অবশ্যই আমাদের প্রতিষ্ঠানকে সাজেস্ট করতে পারেন কারণ আমাদের প্রতিষ্ঠানের সার্ভিসিং মেশিনের কোয়ালিটি সব দিক থেকে আমরা তো আসার সময় আপনাকে অনেক ভয় পাইছিলাম যে তো এখানে আসছে কি প্রতারক হ্যাঁ প্রতারকের ফেস পড়ি নাকি প্রথম দিন হ্যাঁ প্রথম দিন কি টাকা মার খাই নাকি তারপরে দেখি না খুবই ভালো সুন্দর ব্যবহার জি এবং এরকম ধরো মানে যা চিন্তা ছিল তার দ্বার কাছে না খুবই ভালো ব্যবহার ভালো হালিম ভাই বললো আমাদের প্রতিষ্ঠানে আসার পরে সে কি পেয়েছে আমাদের কাছে অনেক আছে মেশিন আছে তো আপনারা আসলে সব ধরনের হালিম ভাইয়ের জন্য দোয়া থাকবে আজকে এই পর্যন্তই পরবর্তী ভিডিও বন্ধু সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেললাইকনটি অন করে রাখবেন ধন্যবাদ সকলকে এত করে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আসলাম আলাইকুম সালাম